দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বাড়ানো হয়েছে। শনিবার সতেরোই মে রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। গত রোববার আঠেরোই মে থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম এক লাখ বারো হাজার নয়শো আটাত্তর টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ বারো হাজার বত্রিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে নয়শো ছেচল্লিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছত্রিশ হাজার সাতশো চৌদ্দ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো পাঁচ টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার একশো নয় টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনষাট হাজার পাঁচশো পাঁচ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ আটান্ন হাজার একশো নিরানব্বই টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার তিনশো ছয় টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতষট্টি হাজার আটানব্বই টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঁয়ষট্টি হাজার সাতশো চৌত্রিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।